আজ প্রত্যেকটা দোকানেই দোকানদারেরা বেচা কেনায় ব্যস্ত এবং তারা খুব আনন্দিত। মফিজ ভাইয়ের সাথে কথা বলছিলাম, সে খুবই দেখলাম প্রফুল্ল এবং বেচা কেনায় ব্যস্ত, চা বানাচ্ছে এবং বিভিন্ন প্রোডাক্টের বিক্রি বেড়ে গেছে। এই সাইডে আবার তাকিয়ে দেখি এক বাদামওয়ালা ভাই বাদাম বিক্রি করছেন। বিশাল মেলা বসছে, যেহেতু নওয়াপাড়া রহমানিয়া শামসুল উলুম মাদ্রাসার তেঁতুলতলা মাদ্রাসায় আহ, বাৎসরিক ওয়াজ মাহফিলের আয়োজন রয়েছে। চল্লিশতম বাৎসরিক ওয়াজ মাহফিল, এটি চল্লিশতম মাহফিল। তো এপাশে আবার বিভিন্ন রকম আচার নিয়ে বসে আছে এক ভাই, হরেক রকমের আচার তার কাছে। সাইডে আবার দেখা যাচ্ছে বিভিন্ন রকম পানীয় বিক্রি করছে, জুস, শরবত। যদিও শীতকাল, তারপরেও এগুলো অনেক সময় বাচ্চারা বা বড় মানুষই খায়। পাশে পানের দোকান, সাইডে আবার প্রেম ফল, বাদাম। তার কারণ হাজার হাজার লোক হয়েছে এখানে, বাদামের প্রচুর বেচা কিনা আছে। এদিকে প্রচুর লোক মাহফিলের পাশাপাশি মাহফিলের পাশে যে বাজারটি বসেছে, বাজারে অনেক লোক। আবারও বাদাম, এই সাইডে চানাচুর ভাজা, ঝালমুড়ি এগুলো বিক্রি হচ্ছে। আবার এই সাইডে বাদাম, অনেক দোকান বসছে, আসলে কয়েকশো দোকান বসছে, স্টল বসছে, প্রচুর পরিমাণে স্টল। এপাশে বাদাম বসছে, এখানে আবার ভাজা পোড়া বিক্রি হচ্ছে, পেঁয়াজি, সিঙ্গাড়া বা সজীব ভাইয়ের পান স্টোর, এখানে অনেক দামি পান বিক্রি হয়। এপাশে ফুচকা, চুড়ি খাড়ু সহ চুড়ির দোকানও বসছে এখানে। এমন কোনো দোকান নাই যা বসেনি আজকে নওয়াপাড়া।